আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে সকাল সকাল বাড়িটা দেখাই। অনেক কিন্তু স্নো পড়ছে আজকে। তো গতকাল থেকে ওয়েদারে ছিল 80% স্নো, মানে অনেক বেশি স্নো পড়বে। এই যে আমার বাসার পাশের একদম জানালার পাশের যে রাস্তাটা, সেটা একদম স্নোতে পরিপূর্ণ। চারিদিকে তো স্নো থাকে, কিন্তু ওয়াকওয়েগুলো দেখা যায় যে ক্লিন করে, বাট যেদিন স্নো পড়ে ওই দিন একদম এই যে গাড়ি টাড়ি সব স্নোতে ভরা। অনেক দিন পর আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আহিয়াতে স্কুল নেই, আহিয়া তো বাসায়। তবে এই যে দেখাই, আহিয়াত আমাকে বলতেছে মাম্মি মাম্মি দেখো বাইরে কত স্নো, অনেক এক্সাইটেড হয়ে যায়। আর আমি মাত্র উঠলাম, এখনো ব্রেকফাস্টও করি নাই, শুরু করছে মাম্মি চলো আমরা বাইরে যাব, চলো প্লিজ জ্যাকেট পরে আমরা বাইরে যাব, ফান করব। আমার রান্নাও আছে আজকে, তো দেখা যাক ওকে নিয়ে যেতে পারি কিনা। ওকে মাম্মা, আমি ট্রাই করবো। ওকে যাও।
মাম্মি, আমি একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি মাম্মা বলো।
আমি তো বাইরে যাবো, প্লিজ মামি তো প্লিজ ক্ষমা করে দাও, বাইরে যাই না তো। আমি তো স্নোম্যান বলে তো বাইরে যাই না, স্নো ফাইটিং খেলি না, আর ডেডি তো লাইক করি না স্নো ফাইটিং।
আচ্ছা আচ্ছা, বাইরে যেয়ে তুমি স্নো ফাইটিং খেলবে?
হ্যাঁ, ওটা তো রিয়েল স্নো ফাইটিং। তখন আমি স্কুল থেকে আসি না, তখন ডেডি দেখতেই পাই না।
ও আচ্ছা আচ্ছা,
তখন অনেকদিন আগে তখন ডেডি দেখতে আমি জোর জোর করে ডেডিকে লাগাই দিত স্নোতে, তারপরে বলতো ইস কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে মামি, আমি ব্রেকফাস্টটা করে নিই, আর তুমি একটু ব্রেডটা খেয়ে নাও, ঠিক আছে?
আচ্ছা
প্লিজ তুমি তাড়াতাড়ি যদি খাও তাহলে আমরা বাইরে যেতে পারবো, প্লিজ আম্মু। ওকে ওকে আচ্ছা, এই যে আমার রুমের অবস্থাটা দেখাই, ইগনোর মাই মেসি রুম, একদম পুরোপুরি রুমের এই অবস্থা, কারণ সে বাসায় আছে।
ওকে।
সো সকাল থেকে উঠে এই যে শুরু করে দিয়েছে এগুলো মেসি। অল্প একটু দেখালাম, পুরো বাসা দেখালে তো মাথা খারাপ হয়ে যাবে আসলে, কি আর করার, এটার সাথে ইউজ টু হয়ে গিয়েছি। ড্রয়িং ট্রয়িং করতেছে সব একসাথে। আবার এই যে সোফার উপরেও তার সব খেলনা টেলনা, যেটা এখানে কুক হতে দিয়েছে সম্ভবত, এই যে আবার এখানে তো পড়ছে, মানে ওর কোনো ঠিক নেই। আবার এই যে এখানে কিছু আর মানে সোফাতে বসার জায়গা থাকে না লিটারেলি। এই যে দেখি বাবা, এই যে এখানে পেন্সিল, এই কাজগুলো হচ্ছে সে করে। আর যদি আমি এই পেপারটা এখান থেকে সরাই রাখি, বলবে এটা কে এখান থেকে সরাইছে, কেন হাত। এই যে দিক থেকে আমি আমার জন্য একটু চা বসিয়ে দিয়েছিলাম, চাটা হয়ে গেছে, এখন আমি একটু চা খেয়ে নিব, শুধু আমার একার জন্যই। আহিয়াত চা খেতে পছন্দই করে না, খেতেই চায় না, আর ভালো অভ্যাস এটা একটা। তারপর আমি মাঝে মধ্যে অনেক সময় তাড়াতাড়ি করার জন্য দেখা যায় একটু ব্রেড ভিজিয়ে দিই চায়ের সাথে, ও শুধু ব্রেড খাচ্ছে। এই যে আমি কিছুটা ওটসের ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি, এটা ওটসের একটা ব্রেড, হেলদি, আর সাথে চা নিয়ে নিব। এখন আমি একটু চা ঢেলে নিই।
এই যে একা থাকলে যা হয় আর কি, সিম্পল ইজি বিজি খাবার, নিজের জন্য স্পেশালভাবে কিছু মানে করতেও কখনো ইচ্ছা হয় না, খাওয়া লাগে সেই জন্য আর কি। আমার simple easy busy breakfast ready. বিসমিল্লাহ। খেতে খেতে গল্প করি একটু। সেটা হচ্ছে যে আজকে হচ্ছে স্যাটারডে, আরিফের ক্লাস মেনলি স্যাটারডে আর সানডে, উইকডেজগুলোতে আরিফ জবে যায়, জব করে। ওর শুধুমাত্র যেহেতু এটা একটা প্রফেশনাল কোর্স সেজন্য ওর ফ্রাইডে স্যাটারডে সানডে ক্লাস থাকে এবং লং ক্লাস সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তবে ওয়ান উইক পর পর, প্রতি উইকেন্ডেও থাকে না, এক উইকে থাকে আর এক উইকে থাকে না। ভাবছি আজকে একটু ভাজি করব। সো এই যে রেডি টু কাট বিনগুলো আছে, এটাই আমি রান্না করব। আমি রেডি টু কাট এই ভেজেসগুলো ইউজ করি, তাহলে আমার কাজটা অনেক সহজ হয়ে যায়। আর আমি দেখাচ্ছি এগুলো কিভাবে কাট থাকে। সো এটা কাট করা দরকার পড়ে না, এভাবে কাট করা আছে, সো এগুলো আর কাট করা দরকার হবে না। আমি ক্লোজ দেখাচ্ছি বলে বড় দেখাচ্ছে, তার থেকেও ছোট করা আছে। আর এগুলো রান্না করতে অনেক ইজি হয়, সময় কম লাগে। তো আজকে এই বিনসগুলোই আমি আলু দিয়ে রান্না করব। এখন ভাজির জন্য আমার একটু আলু কেটে নিলেই হবে। আমি ছোট ছোট টুকরো করে নিব আলুগুলোকে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে এটা সবাই জানেন, কারণ আমাদের দেশেও এখন কিন্তু ডে বাই ডে ফ্রোজেন ভেজিসগুলো স্বপ্ন নিয়ে আসছে বিভিন্ন প্রোডাক্ট, এগুলো খুবই জনপ্রিয় হচ্ছে। কারণ মানুষ কিন্তু সব সময় এই রান্নার জন্য বেশি সময় দিতে চায় না, কারণ অনেক কাজ থাকে। আর এখনকার মেয়েরা কিন্তু একটা কাজ করে না, এখনকার মেয়েরা অনেক মাল্টিটাস্ক করতে পছন্দ করে। এইভাবেই রাখবো আমি টুকরো টুকরো করে। সো এই ধরনের ভেজিসগুলো ইউজ করলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর একটা কথা, আপনি যখন ফ্রোজেন ভেজিটেবলসগুলো ইউজ করবেন, এটা কোনো টিপস না, আমি জানি এটা এখন সবাই জানে যে ফ্রোজেন জিনিসগুলো বের করে সাথে সাথেই কিন্তু রান্না করে চড়িয়ে দিতে হয়, এটা নর্মাল করার কোনো প্রয়োজন নেই, একদম চুলায় বসিয়ে দিতে হয়। আর এগুলো ক্লিন ওয়াশ করাই থাকে, তারপরও যদি চান ওই জাস্ট একটু পানিতে একবার ধুয়েই দেন সাথে সাথেই চুলায় দিয়ে দিলেই হয়ে যায়। ভাজি রান্নার জন্য আমার বিনস আর পটেটো রেডি। এখন জাস্ট এটা একবার ওয়াশ করে আমি চুলায় দিয়ে দিব। আসলে এগুলো কিন্তু হাফ বয়েল করাই থাকে এবং বাংলাদেশের যে বুয়া তাদের থেকে ভালো ক্লিনিং থাকে। তারপর আমরা যেহেতু বাঙালি, জাস্ট একবার ওয়াশ করে আমি এটা চুলায় দিয়ে দিব, মনের সান্ত্বনা আর কি। আমি ভাজিটা বসিয়ে দিয়েছি চুলায়। ফ্রোজেন সবজি কিন্তু কখনোই অনেকক্ষণ আগে বাইরে বের করে রাখতে হয় না, থেকে বের করে এটাকে রান্না করতে হবে। আর একটা কথা বলি, হ্যাঁ, এই ফ্রোজেন কাঠ সবজিগুলোর প্রাইস কিছুটা বেশি, কারণ এখানে কিছু মানুষের শ্রম থাকে, বা যদি মেশিন দিয়েও কাটে ধরেন, যেটাই হোক সেটার বিল আসে, সো একটু প্রাইসটা বেশি হবে। কিন্তু আমার কাছে মনে হয় মানির থেকেও সবচেয়ে লাইফের যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। সময় আসলে একটা মূল্যবান জিনিস যেটাকে আপনি কখনোই টাকা দিয়ে হিসাব করতে পারবেন না। সো সময় বাঁচানোটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি সবজি কাটাকাটির যে সময়টা সেটা হতে পারে আপনি অন্য কোনো একটা ফ্রুটফুল কাজে লাগাতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে মানি ম্যানেজমেন্ট। অবশ্যই আপনার অনেক মানি থাকলে হবে না, প্রপার মানি ম্যানেজমেন্ট থাকতে হবে। প্রপার মানি ম্যানেজমেন্ট থাকলে আপনি অল্প টাকাতেও কিন্তু অনেক কিছু করতে পারেন।
ভাজিটা প্রায় হয়ে গেছে। ফ্রোজেন ভেজিটেবলস রান্না করার ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে কখনোই কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। এগুলো কিন্তু অলমোস্ট সিদ্ধ করাই থাকে, সো যেটুকু আইস থাকে সেই আইসটা গলেই যে পানি হয় অতটুকুতেই বাকি রান্না হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি আজকে ক্যানের টুনা ব্যবহার করব, ফ্লেকড লাইট টুনা। সো এগুলো সলিউশনের মধ্যেই থাকে ক্যানটা ওপেন করলে। যেহেতু মাছগুলো ফাইনলি চপড করা সেজন্য কিন্তু এটাও কুক হতে বেশি সময় লাগে না। দুইটা কাঁচামরিচ জাস্ট মাথা ভেঙে দিচ্ছি ফ্লেভারের জন্য, আর কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা আর হচ্ছে টমেটো কিন্তু না দিলে কোনো মাছ ভুনায় ভালো লাগে না। এটা আমি চড়িয়ে দিয়ে পাশাপাশি হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আর আমি বলি আমার বাসায় কিন্তু ডিশ ওয়াশার আছে, বাট আমি ডিশ ওয়াশারটা হচ্ছে প্রেফার করি না ইউজ করতে। কারণ কি জানেন, এই যে যতটুকু সময় আমি মনে করি যে থালা বাসনগুলো হাত বুলিয়ে বুলিয়ে আমি লিকুইড মাখিয়ে দিব, তারপর ডিশ ওয়াশিং মেশিনে যে পরিমাণ টাইম নেয়, এর থেকে আমার মনে হয় ওই সময়টুকুতে একটু জোরে হাত বুলিয়ে আমি সাথে সাথে ধুয়ে নিলে আমার থালা বাসনগুলো আমি পরবর্তীতে আবার ইউজ করতে পারবো। সো আমি বা আরিফ আমরা দুজনে প্রেফার করি, আমরা ডিশ ওয়াশার থাকলেও বাসায় ইউজ করি না, আমরা হাতে নাতে ধুয়ে সাথে সাথে ইউজ করে ফেলি। আর তবে আমি বলবো অনেকেই কিন্তু আমার সাথে একমত হতে পারেন এই বিষয়টাতে, আবার অনেকে নাও হতে পারেন। কারণ কি আমি বলবো সবার লাইফের পয়েন্ট অফ ভিউ আলাদা, সবার লাইফের প্রায়োরিটি প্রেফারেন্স আলাদা। বাট আমার কাছে ডিশওয়াশারটা আমার কাছে ওর্থ ইট মনে হয় না, আমি ডিশওয়াশারে করতে পছন্দ করি না। আমার কাছে খুব বোরিং লাগে এই লিকুইডগুলো মাখিয়ে দেয়া আর যতটা সময় নেয় ওয়াশ করতে। চুলায় রান্না চড়িয়ে আমি একটু টুকটাক ক্লিনিংয়ের কাজ করে নিই। এই যে আমার টেবিল, চারিদিকে আপনারা দেখবেন খেয়াল করলে প্লেডোর হচ্ছে দাগ টাগ সব কিছু। আসলে আমি আহিয়াতকে এই যে প্লেডো চকলেট এগুলো মাখিয়ে রাখে, আসলে আমি আহিয়াতকে কার্টুন দিই না। সো কার্টুন না দিলে এইটুকু পরিশ্রম আপনাকে করতেই হবে। কার্টুন দিলে আপনি কখনোই বাচ্চার রাগ জেদ বিহেভিয়ার মেনটেন করতে পারবেন না, এটা কোনোভাবেই পসিবল না। আর বাচ্চা মানুষ এগুলো করবেই, বাট এগুলো সব কিছুর ইজি সমাধান আমি যেটা ইউজ করি লাইজলের অল পারপাস ক্লিনার। সো এটা দিলে যে কোনো দাগই উঠে যায়। এবং আমি আমার যে চুলাটা আছে হোয়াইট, বুঝে নিত আমাদের দেশি স্টাইলে রান্না, সেগুলোতে হলুদের দাগ, মশলার দাগ, স্ট্রং দাগ ভরে যায়, সেগুলো হচ্ছে আমি এই অল পারপাস ক্লিনারটা দিয়েই ক্লিন করি, সব দাগই উঠে যায়। আমার প্রায় সব কাজ শেষ, এখনও বাইরে স্নো পড়তেছে, বুঝতেই পারছেন স্নোর থিকনেস অনেক অনেক বেশি হয়ে গেছে আজকে। আমার বাসার সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে আমার এই বিশাল বড় একটা উইন্ডো। আমরা টেবিলের এক্স্যাক্ট সাথেই হচ্ছে আমার এই উইন্ডোটা। আমরা এই ভিউটা খুব এনজয় করি অনেক, পুরো ওয়ালটা জুড়ে। আমার লিভিং রুমটা অনেক বড় আলহামদুলিল্লাহ, এবং পুরো ওয়ালটা জুড়েই হচ্ছে বিশাল একটা উইন্ডো, যেটা দিয়ে আমরা ফুল ভিউ পাই, বাইরে দেখতে পারি। আর একদম মেন রাস্তার সাথে আমার বাসাটা, লোকেশনটা খুবই ভালো পেয়েছি। সো ডিপ্রেশন লাগে না, এখানে বসে বসে আমি আরিফ গল্প করি, খাই আর মানুষ দেখি।
প্রতিদিনই আমাদের এসব ক্লিন করতে হয়, ওই যে বললাম আহিয়াতের জন্য। আর এখন যেহেতু বিকেলে আহিয়াত বাইরে প্লেগ্রাউন্ডে বা ফিল্ডে যেতে পারছে না, সেজন্য আমরা আহিয়াতকে কার্টুনটা দিই সাধারণত বিকেল টাইমের দিকে আমি দিই, ও যেন বোর না হয়। আর আহিয়াতের আর একটা আলহামদুলিল্লাহ ভালো অভ্যাস আছে, ও পারমিশন ছাড়া কোনো জিনিস করে না। দেখা যাচ্ছে পাশেই ফোন রাখা, বাট ও বলবে প্লিজ আমি একটু কার্টুন দেখি, পারমিশনটা নিবে। এবং কোনো বিষয় নিয়ে সে লং টাইম জেদ করে না। একটু অভিমান বেশি, মেয়ে বাচ্চা তো, বাট জেদ আল্লাহর রহমতে ম্যানেজেবল, কোনো মানে মনে রাখে না ও কোনো কিছু। আরেকটা জিনিস শেয়ার করি যে এই জিনিসগুলো, ম্যাটগুলো, হট, এই ম্যাটগুলো আমি বাংলাদেশ থেকেই নিয়ে এসেছিলাম। আপনারা যারা কানাডায়, শুধু কানাডায় না, যে কোনো দেশে মুভ করবেন অবশ্যই এই ম্যাটগুলো নেবেন, কারণ এগুলো একে তো পাওয়া যায়ই না, যাই না ধরে নেন, আর যদি যাই তো আপনার পছন্দ হবে না, কিন্তু এত এত দাম, এক একটা ম্যাটের দাম 700 থেকে 1000 টাকা মিনিমাম। সো একটা ম্যাটে তো হয় না, আমাদের অনেকগুলো লাগে। আমার যেটা মনে হচ্ছে আমার ভুল হয়েছে, ম্যাটগুলো আমি একটু কমই নিয়ে আসছি, মাত্র 4টা নিয়ে আসছি, আরও নিয়ে আসলে ভালো হতো। কাপড়ের ম্যাটটা আপনারা নিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে ওয়াশিং মেশিনে ইজিলি আপনারা এটাকে ক্লিন করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আজকের মতো আমার রান্নাবান্না শেষ। এই বিনস ভাজিটা যেটা আমি অলরেডি শেয়ার করেছি সেটা কমপ্লিট। আমি একটু পোড়া পোড়া রেখেছি কারণ এভাবে আমি প্রেফার করি। সাথে আছে টুনা মাছের ভুনা, ডাল, আলু ভর্তা। আলু ভর্তা আর ডাল আহিয়াতের অনেক পছন্দ। এটাকে বলে ড্রাই র্যাক। বাইরের দেশে আমরা এভাবেই বাসার ভেতরে, কারণ দেখলেন তো বাইরে কীরকম স্নো, এভাবে আমাদের রুমের ভেতরে কাপড় শুকাতে হয়। যত কাপড়ই হোক, ভারী কম্বল, চাদর সবই কিন্তু শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি। আর আমাদের একটা ম্যাজিক্যাল ব্যাপার কি জানেন, বাংলাদেশে রোদ না থাকলে রুমের ভেতরে বা বর্ষাকালে মানে কাপড় দিয়ে কেমন একটা গন্ধ বের হয় যদি আমরা সেটা রোদে না শুকাই, কিন্তু এখানে কাপড়ে কোনো রকম ব্যাড স্মেল বের হয় না, এভাবে খুব দ্রুতই শুকিয়ে যায়। এভাবে বাসার মধ্যে শুকাই। এই যে আমার গতকাল ওয়াশিং মেশিনে দিয়ে এগুলো সব কাচা হয়েছে, এগুলো হচ্ছে ধোয়া হয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে। এখন এই এতগুলো কাপড় আমাকে গুছাতে হবে, সব কাজই নিজের করতে হয়। সো এখন অনেক অনেক কাজ বাকি। যতটুকু ক্লিপ শেয়ার করেছি ওটা সারাদিনের হয়তো কিছু সময়ের কাজ, বাট আর অনেক বিহাইন্ড the scene কাজ থাকে। সো এই কাপড়গুলো এখন আমি গুছাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়াতে রাখবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।